আসসালামু আলাইকুম। বর্তমানে আছি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের একটি বাজারে। বুঝতেই পারছেন, আছি একটি গ্রামের বাজারে। এখন বাজে নয়টা। সেই জায়গা থেকেও এখানে খুব একটা বেশি ভিড় নেই, কারণ গ্রামের বাজার বুঝতেই পারছেন, শহরের বাজারের থেকে ব্যতিক্রম হওয়াটাই স্বাভাবিক। আজকে এসেছি সাড়ে আটটার দিকে, ঠিক সে সময় মানুষের ভিড় ছিল না বললেই চলে। আবহাওয়া ঠিকঠাক, আকাশ পরিষ্কার, সব দিক থেকে একবারে বেস্ট। ওয়েদার খুবই জোস। অন্যান্য সময়ের থেকে আজকে যথেষ্ট ভালো ওয়েদার, কারণ গ্রীষ্মকালের সময়ে যেরকম ওয়েদার থাকে, শরতে তার ওয়েদার অনেকটাই ভিন্ন থাকে। সেই জায়গা থেকে আজকে খুবই ভালো লাগছে। তো চেষ্টা করছি আজকে এই বাজারটা আপনাদের দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন এখানে মানুষের পর্যাপ্ত খুব একটা দেখা যাচ্ছে না, কিন্তু আবহাওয়া এবং অবকাঠামোগত দিক থেকে খুবই মনোরম একটা পরিবেশ বিরাজ করছে বর্তমানে। বর্তমান সময়ে যদি আপনি যে কোনো শহরের বাজারে যান, দেখতে পারবেন মানুষের অনেক ভিড়। নয়টা খুব একটা বেশি সময় না, কিন্তু গ্রামের হিসাবে অনেকেই ঘুমিয়ে গিয়েছে, কারণ মানুষের স্বভাব হচ্ছে খুব দ্রুত ঘুমিয়ে যাওয়া এবং ভোরে ঘুম থেকে ওঠা। সেজন্য আপনি এখন সম্পূর্ণ বাজারে যদি ঘুরেন, তারপরেও একশোটা লোক দেখতে পারবেন না। যারা বর্তমানে এখানে আছে অধিকাংশ ব্যক্তিরই নিজস্ব দোকান আছে, বা তারা এখানে পয়সা সংগ্রহ করছেন, বিভিন্ন মালামাল তারা বিক্রি করেছেন, সেগুলোর টাকা তারা সংগ্রহ করছেন বিধায় তারা কিন্তু বর্তমানে আছেন। আমি চতুর্পাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারলে খুবই ভালো লাগতো। আমি চেষ্টা করছি আপনাদেরকে চতুর্পাশটার একটা হালকা ট্যুর দেওয়ার জন্য, যাতে আপনারা একটা অনুমান করতে পারেন যে বাজারটা কেমন হয়ে থাকে। আমি চারদিকটা আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। ভয়েস আসছে কিনা ঠিক মতো বুঝতে পারছি না, কারণ আমি একটু ধীরে ধীরে কথা বলি সবসময়, যেমনটা আপনারা জানেন। আমি সবসময় চেষ্টা করি আমার কথার দ্বারা, আমার আচরণের দ্বারা যাতে কেউ বিরক্ত না হন, সেজন্য আমি একটু দূর থেকে এই ভিডিওগুলো ধারণ করি। আমি জাস্ট চারটা অ্যাঙ্গেলের ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা একটা অনুমান করতে পারেন। গ্রামের যে বাজারগুলো আছে, গ্রামের বাজারগুলো আমি এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম দিনের বেলা, দুপুরবেলা, বিকেলবেলা, সকালবেলা এবং সন্ধ্যার সময়। আজকে দেখাচ্ছি রাতে। নয়টা যেহেতু বেজে গিয়েছে, অতএব রাত বলাই যায়। আর দেখতেই পাচ্ছেন এখানে মানুষের ব্যস্ততা খুব একটা নেই বললেই চলে। আর বাংলাদেশের আধুনিকায়নের সাথে সাথে গ্রাম অর্থাৎ প্রান্তিক পর্যায়েও কিছুটা পরিবর্তন এসেছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আগে যেখানে দোকানপাটগুলো একটু ভিন্ন রকম দেখতে ছিল, এখন সেগুলোর মধ্যে কিন্তু একটা পরিবর্তন চলে এসেছে। যদিও গ্রামীণ ঐতিহ্য সংস্কৃতি অনেকেই এখনো ধরে রেখেছে, যেটা সত্যি প্রশংসার দাবি রাখে। যেমন রাস্তার এই দুই সারির যে দোকানগুলো দেখেন, সেগুলো কিন্তু যথেষ্ট সুন্দর লাগছে। এগুলো অস্থায়ী দোকান। স্থায়ী দোকান তো দেখতেই পাচ্ছেন ছোটোখাটো দালান দিয়ে অনেকে করেছে, অনেকে টিন দিয়ে করেছে, বা বিভিন্ন ধরনের আসবাবপত্র দিয়ে তারা সাজিয়ে রেখেছে।
তো আপনাদেরকে মোটামুটি একটা ভিউ আমি ইতিমধ্যেই দিয়ে ফেলেছি। এই সাইডে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই সাইড অনেকটা অফ সাইড বলতে পারেন। স্পেশালি এই সাইডে দোকান কম থাকে, আর এইদিকে যেই ধরনের দোকানপাটগুলো আছে সেগুলো তো দিনের বেলায় খুব একটা সচল থাকে না। সেই জায়গা থেকে আজকে রাত হয়ে গিয়েছে, সচল থাকার তো কোনো প্রশ্নই আসে না। এটা একটা ডিসপেন্সারির দোকান, বর্তমানে যে জায়গায় আছি। আমি মোটামুটি চারদিকটা আপনাদেরকে দেখিয়ে ফেলেছি। আপনারা যেহেতু আমার কাছে গ্রামীণ ঐতিহ্য সংস্কৃতি তুলে ধরার জন্য রিকোয়েস্ট করে থাকেন, আপনারা বেশি পছন্দ করেন, ভালোবাসেন, অনেকে কমেন্ট করেন, সেজন্য আপনাদেরকে মূলত দেখানোর চেষ্টা করলাম বাংলাদেশের গ্রামের প্রেক্ষাপট থেকে বাজারগুলোর একটি দৃশ্য। যদি উপভোগ করে থাকেন আমাদের সাথেই থাকবেন, আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।